যে দাদা ভাই আমি প্যারেন্টস তৈরি করব, সোনালি হোক বা দেশি, তো 50টা প্যারেন্টস তৈরি করতে আমার কত টাকা খরচা হতে পারে, সেই হিসেবে আমি টাকা নিয়ে লাভবো বা এতটা মুরগি প্যারেন্টস আমি তৈরি করব, 100টা করবো, 50টা করবো, প্যারেন্টস তৈরি করব। তো অবশ্যই তাদের জন্য এই ভিডিওটি যে আমি প্যারেন্টস তৈরি করবো কীভাবে বা কত টাকা খরচা হয় 50টা। হাই, আমি সমীর, আপনাদের দেখছেন Rising Sun in a Farm YouTube channel. তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো আপনারা হয়তো বুঝেই গেছেন আজকে আমি কী বিষয় ভিডিওটি বানাতে চলেছি। তো তাও আমি আপনাদের একবার বলে দিই। আজকে আমি বলবো যে 50টা প্যারেন্টস আমার আছে সোনালি মুরগি, সেই 50টা প্যারেন্টস আমার তৈরি করতে কত টাকা খরচা হয়েছে সেটা আপনাদের বলবো। যে আপনারা 50টা প্যারেন্টস তৈরি করতে কত টাকা খরচা হবে সোনালি মুরগি বা দেশি মুরগির, এই দুটো সেমই হয়। তো এই দুটো মুরগির প্যারেন্টস তৈরি করতে কত টাকা খরচা হবে সেটাই ডিটেলসে আমি বলবো। 1 থেকে 6 মাস পর্যন্ত কত টাকা খরচা হয়েছে এক একটা মুরগিতে সেটাই আপনাদের বলবো, ডিটেলসে বলবো, কোনো কিছু না। শুধু আপনাদের বলে দেবো আজকে যে এই ডিমে পর্যন্ত আনতে, আজ থেকে পুরো একদিন থেকে পুরো 6 মাসের ডিম পর্যন্ত আনতে আমার কত টাকা খরচা হয়েছে সেটা আপনাদের বলবো। এখন প্রায় প্রত্যেকদিন 10টা করে ডিম পাচ্ছি, সেটা আমরা এই জন্য আমি আজকে বলে দেবো যে এই খরচাটা কত লাগলো আজকে পর্যন্ত হিসাবে আমি বলে দেবো আপনাদের যে আজকে পর্যন্ত এই মুরগিগুলো তৈরি করতে আমার কত টাকা খরচা হয়েছে সেটা আপনাদের ডিটেলসে বলবো। তো চলুন দেরি না করে আজকে ভিডিও শুরু করা যাক। কিন্তু তার আগে চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। চলুন দেরি না করে আজকে ভিডিওটি শুরু করা যাক। চলুন দেরি না করে আজকে ভিডিওটি শুরু করা যাক। তো যাওয়া যাক মুরগি ঘরের দিকে, মুরগিগুলো দেখিয়ে দেবো এবং আপনাদের এক এক করে দেখাবো যে কত কী খরচা হয়েছিল বা কী কী খাবার খাইছে, পুরো ডিটেলসে বলবো। আপনারা কী করে 50টা বা 100টা মুরগির প্যারেন্টস তৈরি করবেন, দেশি হোক বা সোনালি, সেটা ডিটেলসে বলার চেষ্টা করবো। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন ঘরের দিকে যাওয়া যাক, মুরগিও দেখাবো এবং কত কী খরচা হয়েছিল সেটাও বলবো, যে 50টা মুরগি প্যারেন্টস তৈরি করতে আমার কত টাকা খরচা হয়েছে সব ডিটেলস আপনাদের জানিয়ে দেবো। তো চলুন দেরি না করে যাওয়া যাক।
2,000 years later.
তো আপনারা তো জানেন যে এগুলো আমার খামারের সোনালি প্যারেন্টস বা সোনালি যেগুলো প্যারেন্টস তৈরি করছে আর কি, এগুলো থেকে আমি বাচ্চা ফোটাবো এবং এদের ডিম থেকে যে বাচ্চা ফোটাবো এবং সেই বাচ্চা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। পুরো পিওর সোনালি আছে, দেখে নিতে পারেন। তো আপনাদের যারা আমার কাছ থেকে নিতে চান, কিছুদিনের পরে আমি দিয়ে দেবো বাচ্চার ছবি, বা বাচ্চা ফুটলে তখন দেবো। তখন যারা আমার কাছে সংগ্রহ করতে চান অবশ্যই সংগ্রহ করতে পারেন। তো চলুন এক এক করে বলে দিই। আজকে আমরা এগুলো কিনেছিলাম কিন্তু আমরা 1 মাস বয়সে, ঠিক আছে? এই মুরগিগুলো আমরা 1 মাস বয়সে কিনেছিলাম, কিন্তু আমি 1 থেকে 1 মাসে যেই খরচা হয় সেই খরচাটা ধরে এবং ওই 1 মাস থেকে আমি যে 4 মাস পর্যন্ত পুষেছি, অর্থাৎ এখনও পর্যন্ত 5 মাস বা 5.5 মাস, এরকম 6 মাস চলে এসেছে বয়স। তো 5.5 মাস থেকে ডিম দেওয়া শুরু করেছে এরা এবং এখন 6 মাস বয়স হয়ে গেছে। তো এই 6 মাস পর্যন্ত এদের কত টাকা খাদ্য খরচ লেগেছে, মেডিসিন লেগেছে, কত টাকা কী খরচা হয়েছে, এই সব নিয়েই ডিটেলসেই আমি আপনাদের বলার চেষ্টা করব।
এবং আপনাদের কেমন লাগছে আজকে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের খামারের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর কেমন লাগে আমার খামারের ভিডিও আপনারা অবশ্যই জানাবেন। তো আজকে খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে যে দাদাভাই আমি প্যারেন্টস তৈরি করব, সোনালি হোক বা দেশি, তো 50টা প্যারেন্টস তৈরি করতে আমার কত টাকা খরচা হতে পারে সেই হিসেবে আমি টাকা নিয়ে লাভবো বা এতটা মুরগি প্যারেন্টস আমি তৈরি করব, 100টা করবো, 50টা করবো, প্যারেন্টস তৈরি করব। তো অবশ্যই তাদের জন্য এই ভিডিওটি যে আমি প্যারেন্টস তৈরি করবো কীভাবে বা কত টাকা খরচা হয় 50টা বা 100টা প্যারেন্টস তৈরি করতে, সেই ডিটেলসে আপনাদের সেই জন্যই আজকে ডিটেলসে ভিডিওটি বানানোর চেষ্টা করছি, আপনাদের সব কিছু শেয়ার করব। তো চলুন এক এক করে খাদ্য খরচ বলবো, মেডিসিন খরচা বলবো এবং এতদিনে আমার যা যা খরচা হয়েছে সব রকম বিষয় একটু ডিটেলসে আলোচনা করব। তো চলুন দেরি না করে আজকে ভিডিওটি শুরু করা যাক। এই মুরগিগুলো বা এই সোনালি প্যারেন্টসগুলো একদিন থেকে আজ 6 মাস পর্যন্ত তৈরি করতে আমার প্রায় খরচা হয়েছে এক একটা মুরগি পিছু 400 টাকা। প্রথমে ভালো ম্যাশ খাইয়েছি, ভালো কোয়ালিটির পোলট্রি ফিড প্রথমে খাইয়েছি, এক মাস পুরো পোলট্রি ফিড খাইয়েছি, তারা 2500 টাকা করে বস্তা নিয়েছে। আর তারপরে খাইয়েছি আমরা হচ্ছে নর্মালি কিছু ফিড, তারপরে তো শুরু করেছি আমরা মিক্স খাবার খাওয়ানো। আর এখন যেটা চলছে, রাত্রে কিছু অল্প ফিড এবং সকালবেলায় ঘাস, দুপুরবেলার দিকে মানে মিক্স খাবার বা মাখিয়ে যে খাবারটা খাওয়াচ্ছি ভাত টাত মিলিয়ে, তো সেই খাবার চলছে। তো সব মিলিয়ে এক একটা মুরগি মানে মুরগি তৈরি করতে আমার খরচা হয়েছে 400 টাকা। তো অনেকে বলতে পারেন দাদাভাই বেশি খরচা হয়ে গেছে, বা অনেকে বলতে পারেন যে এরকম খরচা হয় ঠিকই আছে। তো যার এক একজনের এক এক রকম মত হতে পারে, আমার কি খরচা হয়েছে আমি সেটাই বলবো, আর আপনাদের কেমন লাগছে সেটাই আপনাদের শুধু বলার চেষ্টা করবেন। আর আপনারা তৈরি করতে গেলে এরকমই খরচা হবে, কেন 400 টাকার কমে 6 মাসে একটা মুরগি তৈরি করা সম্ভব না। 400 টাকার কমে অনেকের 500 টাকাও লেগে যেতে পারে, তো অনেকের 500 টাকাও লাগতে পারে, অনেকের 400 থেকে 450-র মধ্যে হয়ে যেতে পারে। আমার 400 টাকায় হয়ে গেছে, কারণ আমি মিক্স খাবার খাইছি, দেখতে পাচ্ছেন এই যে সেই মিক্স খাবার রয়েছে, এখন দুপুরবেলা মেখে দিয়েছি, শুধু জলটা দেওয়া বাকি। জল দিয়েছিলাম এখানে একটা, আর ওটা এখন দেবো, ওটা ফেলে দিয়েছে। তো এই একটা মুরগি তৈরি করতে আমার 400 টাকা করে খরচা হয়েছে। তো শুধু খাবার খরচা কিন্তু বলছি, 400 টাকা খাবার খরচা। এবং পরেরটা যেটা হবে সেটা হচ্ছে পরে আমরা বলবো যে 50টা তৈরি করতে আমাদের খরচা হবে তাহলে 20,000 টাকা। 50টা তৈরি করতে আমাদের হবে খরচা 20,000 টাকা এবং তার মধ্যে থাকবে 50টার মধ্যে থাকবে আমাদের কমসে কম 10টা মোরগ। 10টা মোরগ রাখবো আমরা, অনেকে কম রাখতে পারে কিন্তু 10টা রাখলে ভালো হয়, ভালো বাচ্চার কোয়ালিটি পাবেন। তো 10টা রাখবেন মোরগ। এবং তারপরে আপনারা কী করবেন, তারপরে আপনাদের খরচা যেটা সেটা হচ্ছে ওষুধ খরচা। তো ওষুধ, কারেন্টের বিল, কাঠের গুঁড়ো, এই সব মিলিয়ে আমরা এক্সট্রা ধরেছি ৫,০০০ টাকা। তো এক্সট্রা আমরা ৫,০০০ টাকা ধরেছি, কারেন্টের বিল, মেডিসিন, বিভিন্ন রকম ওষুধ, ক্যালসিয়াম, ভিটামিন, ভ্যাকসিন, মানে বিভিন্ন রকম যা যা খরচা আছে আলাদা, কাঠের গুঁড়ো, কারেন্টের বিল, তারপরে মুরগি যখন বিভিন্ন মানে রোগ হয়েছিল সেসব রোগের চিকিৎসা টিকিৎসা সব মিলিয়ে আমার এক্সট্রা ৫,০০০। অর্থাৎ মুরগিগুলো খাবার খরচা হয়েছে আমার ৪০০ টাকা এবং ৫,০০০ টাকা এক্সট্রা, অর্থাৎ আমার হয়েছে ২৫,০০০ টাকা। ২৫,০০০ টাকা খরচা হলে আমার হয়ে যায় ৫০টা মুরগো বা মানে মোরগ মুরগি তৈরি হয়ে গেছে। এবং আমার এখানে যদি ৫০টা মানে মুরগি বেরোয়নি, সেক্ষেত্রে আমার মোরগগুলো বেচে দিয়েছি, সেখান থেকে আমার উঠে এসেছে প্রায় ৭,০০০ টাকা না ৮,০০০ টাকার মতন উঠে এসেছে। এরকম উঠে এসেছে আমার বেশি মোরগগুলো বেশি বিক্রি করে দিয়েছি, সেই মুরগিগুলো বেচে মানে মোরগগুলো বিক্রি করে বা মুরগিগুলো বিক্রি করে আমার ৭ থেকে ৮,০০০ টাকার মতন উঠে এসেছে। তারপরে যেটা রয়েছে, তাহলে আমাদের মোট খরচা হয়েছে ২৫,০০০ টাকা। তো তাহলে একটা মুরগির দাম পড়ে যায় আমাদের, তাহলে আমাদের এক একটা মুরগির দাম পড়ে যায় প্রায় ৫০০ টাকা করে পড়ে যায়। তো সেক্ষেত্রে একটা প্যারেন্টস তৈরি করতে মানে ৫০টা প্যারেন্টস তৈরি করতে আমাদের ২৫,০০০ টাকা খরচা হয়েছে। তাহলে এক একটা খরচা হয় ৫০০ টাকা করে। তো ৫০০ টাকা করে এক একটা মুরগি তৈরি করতে খরচা হয়েছে। তো এগুলো ডিম দেবে টানা ২.৫ থেকে ৩ বছর বা ২ বছর এরকম ডিম দেবে, মানে বেশিরভাগ ধরে রাখুন ৩ বছরের আগে এবং ২.৫ বছরের বেশি। তো এরকম ডিম দেবে এরা টানা। এখন ডিম দিয়ে চলে এসেছে। প্রত্যেক দিন এখান থেকে আমি ডিম পাবো প্রায়, এখানে যেহেতু আমার ৫০টা মুরগি নেই, তাও আমি এখান থেকে ডিম পাবো প্রত্যেক দিন ২৫ থেকে ৩০টা মতন ডিম পাবো, যা মুরগি আছে ২৫টা মতন পাবোই কম প্রত্যেক দিন। ৭০% ডিম দেয় সোনালি, সেক্ষেত্রে আমরা পেয়ে যেতে পারি। তো প্রত্যেক দিন আমরা যদি এরকম ডিম পাই তো কিছুদিনের মধ্যে আমাদের টাকা উঠে আসবে, এক বছরের মধ্যে আশা করি। এবং তারপরে আমরা যদি বাচ্চা সেল করি সেখান থেকে আমাদের টাকা উঠে আসবে। এবং যেসব রয়েছে বাচ্চা, ডিম, এসব সেল করে আমাদের টাকা এক বছরের মধ্যে উঠে আসবে যেসব খরচা করেছি। তারপরে যে ১.৫-২ বছর ডিম দেবে সেই ডিমের টাকা হবে আমাদের লাভের টাকা, ঠিক আছে। এবং প্রত্যেক দিন যে খাবার খরচা বাদ দিয়ে যে ডিমের টাকা থাকে বা যেই টাকা ঠাকুর থাকে সেটাই আমাদের হবে লাভের টাকা। তো এইভাবে ডিমের মুরগি থেকে লাভ তুলতে হয়। প্রত্যেক দিন খাবার খরচা বাদ দিয়ে যে কটা ডিমের টাকা বেশি থাকবে সেটাই হয় লাভের টাকা। সেই লাভের টাকা সরিয়ে রাখতে হবে, রেখে আমাদের যা খরচা হয়েছিলো সেটা বাদ দিতে হবে। তারপরের থেকে যেটা হবে যে খরচা যখন উঠে যাবে, ধরো ২৫,০০০ টাকা খরচা হয়েছে, যেদিন ডিম বেচে বেচে এই ২৫,০০০ টাকা উঠে যাবে, তারপরের খাবার খরচা বাদ দিয়ে যেই টাকার ডিম থাকবে বা যে কটা ডিমের টাকা থাকবে সেটাই হবে আমাদের লাভ। তো এইভাবেই আমরা করি লাভ ডিমের জন্য মুরগি পালন। তো দেখা যাক, এটা ডিম দেওয়া শুরু করেছে মাত্র, এবার থেকে বাচ্চা উৎপাদন হবে বা বাচ্চা হবে, ডিম বিক্রি করা হবে। তো চলুন, এরা সকালে ডিম দিয়েছে প্রায় ৫টা পেয়েছি। আর এখন এই টাইমে ভিডিও করতে আসলাম দুপুর টাইমে। তো এখন দেখি এখানে কটা দিয়েছে।
তো এখানে একটা এই যে ডিমের সাইজ আস্তে আস্তে বড় হচ্ছে, মুরগিও বড় হবে, ডিমের সাইজও বড় হবে, দেখতে পাচ্ছেন ডিম। তো ডিম যত সাইজ বড় হবে বাচ্চা কোয়ালিটি ভালো হবে, ডিম যত ভালো হবে এবং মুরগি যত প্যারেন্টস যত ভালো থাকবে বাচ্চা তত ভালো হবে। তো সেক্ষেত্রে অবশ্যই প্যারেন্টসের দিকে নজর দেবেন, ডিমও ভালো হবে, বাচ্চাও ভালো হবে। যত আপনারা প্যারেন্টসের দিকে নজর দেবেন। আর মুরগি দেখছেন সুস্থ কেমন, ক্যা ক্যা করছে, আওয়াজ তো পাচ্ছেন, একটু শুনে নিন আপনার, একটু কথা আমি কম বলি। তো আমার প্যারেন্টস তো আপনারা দেখেছেন, প্যারেন্টসগুলো খুব সুন্দর তৈরি করছি আমি। দেখা যাক এখন পরবর্তীকালে কী হয়। এবার ডিম কতগুলো পাই লাস্ট হায়েস্ট, সেদিনে আমি ডিম দেখাবো, সেদিনের ডিমগুলো আমি অবশ্যই দেখাবো, যেদিন হায়েস্ট ডিম পাবো সব কটা ডিম আপনাদের দেখিয়ে দেবো। তো চলুন এক এক করে সব মুরগিগুলো আপনারা একটু দেখে নিন এবং কমেন্টে কেমন হলো লাগলো আমার খামারটা বা মুরগিগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট অবশ্যই করবেন একটা করে, কেমন লাগছে না লাগছে সেটা একটু কমেন্ট করে আমাকে জানাবেন অবশ্যই, যে ভাই তুমি কী বলছো, ভেবেচিন্তে বলছো তো এইসব অবশ্যই কমেন্ট করবেন। আমি ডিটেলসটা তৈরি করার চেষ্টা করি, আমার যা খরচা হয়েছে আমি সেটাই তুলে ধরার সবার কাছে চেষ্টা করি। আমি কিছু জলও মিশাই না, কিছুই না, আমার যা খরচা হয় বা আমি যা খরচা করি সেটাই আপনাদের তুলে ধরার চেষ্টা করি, আর কিছুই না। এই যা খরচা হয় তাই সেটা আমি লিখে রাখি ডায়েরিতে, সেটাই আপনাদের দেখার চেষ্টা করি যে কত টাকা কী খরচা হলো, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিও আপনাদের সাথে দেখা হবে। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো লাস্টে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন।